আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পটল আলু দিয়ে একটা রেসিপি করব, মাছ। এই যে আমি কাঁচা মাছ এখানে কষাইতে দিছি। আজকে আমি মাছটা ভাজবো না, কাঁচা মাছ রান্না করব। এই যে মশলা দিয়ে কাঁচা মাছ কষায় এখানে আজকে সবজিও আমি কাঁচা রান্না করব, মাছও কাঁচা রান্না করব। মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে উঠাই নেব। পুরো ভিডিওটা আমি দিতে পারলাম না একটু ব্যস্তর কারণে। মশলাটা আমি কষায় মাছটা দিয়ে দিছি। মাছ এই যে মাছটা আমি উঠাই দিলাম, কাঁচা মাছ নাহলে ভেঙে যাবে। উঠাই নিয়ে ধুয়ে রাখা আলু পটল আমি এখানে দিয়ে দিলাম। এটা আমি সুন্দর করে কষায় একটা কাঁচা মাছের তরকারি রান্না করব। এই যে আমরা আলু পটল দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দিব যেন এটা সেদ্ধ হয়ে যায়। একটু হাফ সেদ্ধ হয়ে আসলে তারপর আমি মাছ দিয়ে একদম ঝোল দিয়ে দেব। এই যে আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলে সবজির সঙ্গে আর একটু কষানো হয়ে যাবে। কাঁচা মাছ তো একটু বেশি করে কষালে এর স্বাদটা বেশি আসবে। আর একটু কষায় নিব, তারপরে আমি ঝোল দিয়ে দেব। 10 মিনিট পর আবার আমি ফিরে আসলাম। আমার তরকারিটা প্রায় কষানো হয়ে আসছে। এই যে আমার তরকারি ঝোলটা এমন হয়েছে। এখন আমি একদম তরকারির মধ্যে ঝোল দিয়ে দেব। এই যে এখন আর 10-15 মিনিট হয়ে আসলে আমার তরকারিটা হয়ে যাবে। আর কয়েকটা মাছের বড়িও দিয়ে দিব আমি, ভেজে রাখা মাছের বড়ি। এটা হয়ে আসার আগে দিতে হয়, না হলে একদম ভেঙে যায়। বাসায় বানানো হাতে মাছের বড়ি তো অল্পতেই সেদ্ধ হয়ে যায়, না আগে দেওয়ার প্রয়োজন হয় না।
এই যে আমার তরকারিটা এখন হয়ে আসছে। এখন আমি এর উপর দিয়ে জিরে গুঁড়ো, জিরা ভাজা ফাঁকি করা ছিল এটা আমি ছড়িয়ে দিলাম।
মা সব রাখো। ওই বাচ্চা। আমি যাই।